গাড়ি ভাড়া।
সিঙ্গালে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
জি জি জি।
আজকে বিশেষ একটা সুযোগ পাচ্ছে দর্শক ভাই বোনেরা, সিঙ্গালে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
এর কিন্তু লাইব্রেরি প্রায় 8 মণ।
অনলাইনের মাধ্যমে নিলে তো আজকে প্রত্যেকটা গরুতে পাচ্ছে গাড়ি ভাড়া ফ্রি, যে এবং প্রাথমিক চিকিৎসার সকল ধরনের ওষুধ পাচ্ছে ফ্রি।
এবং গাড়ির ব্যবস্থা আছে, এবং দেখে শুনে নিতে পারবে, আমার এখানে থাকতে পারবে।
আর আপনি যারা আপনার খামারে আসলে তো আপনার হাটের যদি কোনো গরু কেনে আপনার সঙ্গে যোগাযোগ করে নিলে সেক্ষেত্রে আপনার খামারে বিনা পয়সায় লালন পালন করে নিতে পারবে 2 থেকে 3 দিন।
জি জি বলেন স্যার।
স্যার ধরেন। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 26শে সেপ্টেম্বর 2024 রোজ বৃহস্পতিবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি আলো ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর আলো ডেয়ারি ফার্ম মালিক আলো স্যার এখানে থেকে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে গরু বাছুর পাওয়া বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি কালেকশন করছে এবং এগুলো আপনাদের মাঝে কি কি সুযোগ সুবিধা এবং কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করবে সে সকল বিষয়ে আলো স্যারের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন, আপনি যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন অবশ্যই চেষ্টা করুন সরাসরি ফার্মারে এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর রহমতে মোটামুটি চলছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার? জি, শুরুতে আপনি ঠিকানাটা জানাবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা নামকরা গরুরহাট আছে, হাটের সাথে খামার বাড়ি, হাটে আমি ইজাদার পার্টনার।
জি জি জি
আমি সৈয়দ মাহবুব আলো, প্রধান শিক্ষক ঈশ্বরদী পৌর হাই স্কুল, আলো ডেয়ারি ফার্ম।
জি জি। আর আপনার খামারের নাম দেওয়া আছে আলো ডেয়ারি ফার্ম। এখান থেকে তো সকল ধরনের গরু বাছুর ক্রয় বিক্রি করে থাকেন এবং এখান থেকে সকল ধরনের সুযোগ সুবিধা নিতে পারে ক্রেতা ভাইরা।
জি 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 জি।
এসব থেকে কি করে কালেকশন করছেন?
এটা জার্সি ফ্রিজিয়ান, একটা জার্সি প্রেগনেন্ট আছে 6 মাসের।
জি জি। জার্সি এবং ফিজিয়ান আজকের কালেকশনে আছে।
জি জি।
খামারে আছে কতগুলো আজকে?
গরু আছে 40-50টা, কিন্তু দেখাবো গোটা 10টা দেখাবো।
জি, আমরা স্যাম্পল হিসেবে এর মধ্যে বেছে বেছে কিছু দেখাবো। এর মধ্যে থাকবে jersey_holstein_cross এবং
মুন্ডি প্রেগনেন্ট থাকবে, তারপরে
যে এবং স্যার আছে হাটের ইজাদার পার্টনার। এখানে হাট
ফ্রিজিয়ান আছে, আর সব ধরনের গরু আছে।
সকল ধরনের গরু আপনি এখান থেকে পাবে এবং আপনি তো হাটের ইজাদার পার্টনার, সেক্ষেত্রে আপনার সঙ্গে যোগাযোগ করে আসলে হাটের থেকে কেউ যদি গরু বাছুর সার্বিক সহায়তা দেন, পাশাপাশি যদি আপনি এখানে 2-1 দিন রেখে নেন সেক্ষেত্রে তো আপনি কোনো খরচ খরচা নেন না।
জি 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 জি। সার্বিক সার্বিক সহযোগিতা করবে।
এবং আপনার এই খামার থেকেও যদি কেউ গরু বাছুর ক্রয় করে সেক্ষেত্রে তো বিভিন্ন সুযোগ সুবিধা দিতে থাকেন।
জি জি জি।
আজকে কি কি ধরনের সুযোগ সুবিধা থাকবে?
ওই যে লটে নিলে গাড়ি ভাড়া ফ্রি, প্রত্যেক বছর কার্পেট কম্বল দেওয়া হবে এবং প্রাথমিক ওষুধ দেওয়া হয়।
জি, লটে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে, আর সিঙ্গালে নিলে কার্পেট এবং প্রাথমিক চিকিৎসার ওষুধটা আজকে ফ্রি পাবে।
প্রাথমিক ওষুধ। জি জি জি।
তাহলে স্যার আজকে চলেন যে গাভীগুলো রাখছেন বা বকনা রাখছেন এগুলো দেখাই এবং সঠিক জাতমান সম্পর্কে আমরা দর্শক বন্ধুকে বিস্তারিত বলি।
চলে
স্যার আজকের ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একটা বিস্কিট কালারের গরু নিয়ে আসলেন এবং মাথার এই সাইডে এবং নিচের এক সাইডে একটু কালো আছে, এটা কি জাত মানেন স্যার?
এটা জার্সি,
জার্সি। কোন এলাকার জার্সি স্যার এগুলা?
এটা বাঘাবাড়ি জার্সি, মিল্কভিটা জার্সি।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
এটা 6 মাস প্রেগনেন্ট, দাঁত বা 4 দাঁত, বিয়ানের গরু।
যে দাঁত বয়স এখন কয়টা? 4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দেবে। এখন প্রেগনেন্ট আছে 4 মাসের, 6 মাসের প্রেগনেন্ট আছে।
জি জি, 6 মাসে চেক দিন করবে 100%, 100%, 100%।
প্রেগনেন্টটা তো 100% চেক করে নিতে পারবে এবং বাঘাবাড়ির জার্সির যা যা দরকার এর মধ্যে সব কিছু বিদ্যমান আছে।
জি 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 জি, সব দিক আছে।
কানটার মধ্যে অনেক লোম আছে এবং মাথাটা ছোট, মাথার মাঝখানে গর্ত আছে, চোখগুলো বড় আছে এবং কালারটা যেটা স্পেশাল কালার, বিস্কিট কালার সেটাই আছে।
জি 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 জি, হ্যাঁ, এখন দুধ পাচ্ছে অল্প, 4 কেজি মতো দুধ পাচ্ছে।
এখন কি দুধ পাচ্ছেন স্যার 6 মাসের এই অবস্থাতে? কেমন দুধ পাচ্ছেন আপনি? 4 কেজি কি 5 কেজি এরকম দুধ পাচ্ছেন। যে কি তা নেবে দুধটা খামার এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি
গাভীগুলো তো শান্তশিষ্ট আছে।
জি,
এখন এই অবস্থাতে আপনি দাম রাখছেন কেমন?
এর দাম রাখবে 1,55,000।
1,55,000।
দাম দরকার সুযোগ আছে।
দাম দর করে নিতে পারবে। 6 মাসের প্রেগনেন্ট জার্সি গাভী সঙ্গে পাচ্ছে দুধ।
জি
তারপর দেখা যায় যে এই সকল গাভী অনেকে এই সকল পালানে দেখা যায় যে দুধ বলে 10 থেকে 12 কেজি, ওইগুলো হিসাব দেখবে আর এগুলো গাভী দেখবে কেমন মান্ডের গাভী।
জি জি জি
যদি দাম দরে ঠিক মনে হয় তাহলে নেবে দর দাম করে, নাহলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি জি জি,
লটে নিলে তো গাড়ি ভাড়া ফিরে, আর সিঙ্গেল এটা নিলে ফেরে প্রাথমিক চিকিৎসার ওষুধ এবং কার্পেট ম্যাট এগুলো ফিরে দিবেন। এটা ছিল
এবং গাড়ি ভাড়া ফ্রি।
সিঙ্গালে নিলে এটা গাড়ি ভাড়া ফ্রি, একটি নিলেও স্যার আজকে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, সব জরুরি, সব জরুরি।
তাহলে এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখে। স্যার 2 নাম্বার স্যার আরেকটা গরু নিয়ে আসলেন, একদম অরিজিনালি বিস্কিট কালার, বিগ সাইজের একটা গরু।
জি,
এটি কি জাতের স্যার?
এটা জার্সি।
জার্সি।
জি,
এটাও তো বাঘাবাড়ি মিল্কভিটার 100 জার্সি হবে।
100 100 জার্সি। এটা বীজ দেওয়া আছে,
যে কতদিনের বীজ দেওয়া আছে স্যার এটার?
কয়েকদিন আগে বীজ দেওয়া আছে, ভিডিও করা আছে।
বয়স কেমন এটার?
এটা বয়স রেডি, মানে
রেডি মানে বীজ দিচ্ছেন, কয়দিন ধরে বীজটা দেওয়া আছে তাও?
এই 3-4 দিন হলো এটা ভিডিও করে কার্ড আছে।
3-4 দিন। এটা আপনার কাছে ভিডিও ফুটেজ আছে এবং কার্ড আছে, এটা দেখে নিতে পারবে। আর বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি যা যা থাকার প্রয়োজন, কান, মাথা এবং চোখ এগুলো দেখলে বুঝতে পারবে। এখন প্রেগনেন্ট আছে, এটা তো আর চেক করা যাবে না, যে তা নিবে ভিডিও এবং কার্ডটা দেখে নিতে পারবে।
না,
কিন্তু তলাবার তো স্যার এখন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি জি জি,
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম রাখছি 1,80,000।
1,80,000। দরদামের তো সুযোগ আছে এবং সিঙ্গালে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
সুযোগ আছে, গাড়ি ভাড়া। জি জি জি,
আজকে বিশেষ একটা সুযোগ পাচ্ছে দর্শক ভাই বোনেরা, সিঙ্গালে নিলে গাড়ি ভাড়া ফ্রি।
এর কিন্তু লাইব্রেরি প্রায় 8 মণ।
জি, মাংসের হিসাবে দেখা যাচ্ছে পাওয়া যাচ্ছে আজকে বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি বকনা। দরদাম করার পরে তো গাড়ি ভাড়াটা ফ্রি দিবেন।
জি জি জি,
এটা ছিল 2 নাম্বার, সাইড করে দেন। আমরা 3 নাম্বার সেল যেটা রাখছেন ওইটা দেখেন।
ঠিক আছে মা।
স্যার 3 নাম্বার সেল আর একটা বকনা নিয়ে আসলেন, এটাও একটা ওভার বিগ সাইজের বকনা, কালারটা আসছে সাদা কালো।
জি জি,
এটি কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা, বিগ সাইজের একটা বকনা,
বকনা, এটা 5 মাসের প্রেগনেন্ট।
5 মাসের প্রেগনেন্ট। এখন কি দাঁত বয়স হয়েছে?
না, দাঁত হয়নি।
এত বড় বকনা তাও দাঁত বয়স হয় না, 5 মাসের প্রেগনেন্ট আছে।
জি জি জি, হ্যাঁ, চেক করে 100 বার চেক করে নিতে পারবে।
প্রেগনেন্টটা তো 100% চেক করে নিতে পারবে, যেহেতু 5 মাসের প্রেগনেন্ট হয়ে গেছে, 3 মাসের পরের থেকে তো চেক করা যায়।
জি
এগুলো তো 100% সুস্থ সবল আছে।
জি জি জি,
যে এবং এগুলোকে কৃমির ডোজ, জিঙ্ক, লিভার টনিক এগুলো করা আছে,
হ্যাঁ, কিরমিডন জিঙ্ক লবিং করা আছে, লিভার টনিক দিচ্ছি, জিঙ্ক দিচ্ছি, আপনার আছে লাম্পি ভ্যাকসিন করা আছে সব, এবং এগুলো ভিডিও করা আছে, এবং এগুলো।
মানে সকল ধরনের চিকিৎসা করা আছে।
ভিডিও করা হবে।
ভিডিও দেখেও নিতে পারবে।
জি জি জি
তলাবাটের তো স্যার মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
জি জি জি।
এখন এই অবস্থাতে আপনি দাম রাখছেন কেমন?
এর দাম 1,80,000 টাকা, দাম দর করার সুযোগ আছে।
1,80,000 টাকা আপনার দাম চাওয়া, দরদাম করে নিতে পারবে।
জি জি জি।
এবং সিঙ্গালে নিলে আজকে গাড়ি ভাড়া ফ্রি এবং কার্পেট এবং প্রাথমিক চিকিৎসার ওষুধ তো এটা সঙ্গে পাবে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, প্রত্যেক গরু দিয়ে গাড়ি ভাড়া ফ্রি। জি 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 জি।
এবং সিঙ্গালে নিলে আজকে পাচ্ছে বিগ সাইজের একটা গরু।
এটা তো কত বড় বড় আর ম্যানেজার দাঁড়াচ্ছে।
আপনার সামনে যে ম্যানেজার ধরে আছে, ম্যানেজারকে আসলে দেখা যাচ্ছে না। তারপরে যে ক্রেতা নেবে সরাসরি খাবারে A to Z যাচাই বাছাই করে দেখে শুনে নেবে।
জি জি জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর এই সকল বকনাগুলো দেখা যাবে যে বিয়ে নেবে না, বড় হবে এবং দুধটাও তো বাড়বে এগুলো থেকে।
জি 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 জি।
কেমন দুধের আইডিয়া করা যায় প্রথম বিয়ে নেই?
এটা 20 প্লাস।
তারপরে যে ক্রেতা নেবে 5 মাসের প্রেগনেন্ট, যাচাই বাছাই করে তার নিজের মতো দেখে নেবে।
দেখে নেবে, দেখে নেবে, দেখে নেবে।
এটা ছিল 3 নাম্বার, সাইড করে দেন আমরা 4 নাম্বারটা দেখি। স্যার 4 নাম্বার সিরিয়াল আর একটা বকনা নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের বকনা। এগুলো ছোট যে বকনা আছে ওর থেকে ডবল ডবল বকনা, কালারটা আসছে সাদা কালো। এটি কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি, একবার ফুললি রেডি।
হলস্টেইন ফিজিয়ান জাতের বকনা, রেডি বকনা।
জি জি, ফুললি রেডি, যে কোনো মুহূর্তে এটা আসবে।
তাও যে কোনো কিতা এখন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাবেন, নিয়ে যায় কিছুদিন ভালোভাবে পরিচর্যা করলে দেখা যাবে যে হিটে চলে আসবে।
জি না, এখানেও এটা আসতে পারে, যে কোনো মুহূর্তে আসবে, মানে ফুললি রেডি হয়ে গেছে।
যদি কোনো ক্রেতা চায় যে আপনার এখান থেকে বীজ দিয়ে নেবে, সেক্ষেত্রে কি সে ধরনের সুযোগ সুবিধা আপনি দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আছে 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 আছে।
সে ধরনের সুযোগ সুবিধাও নিতে পারবে।
আসলে আলোচনা সাপেক্ষে। জি জি, নিতে পারবে।
বকনা এখন এই অবস্থাতে তোর দুধের যে ব্যান্ড পাইপগুলো সেগুলো তো অনেক সুন্দর আসছে।
জি জি জি।
তলাবাটো মাশাআল্লাহ এখন অনেক সুন্দর আছে। রেডি একটা বকনা, এখন ঝোলটা নেমে গেছে।
তলাবাট খুব সুন্দর। জি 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 জি।
দাম রাখছেন কেমন এটার আপনি?
এর দাম 1,30,000 টাকা, দাম দরের সুযোগ আছে।
1,30,000 একটা পাচ্ছে ওভার বিগ সাইজের বকনা, রেডি বকনা, দরদাম করে নিতে পারবে।
জি
এবং সিঙ্গালে নিলে পাচ্ছে আজকে গাড়ি ভাড়া ফ্রি, এবং সিঙ্গালে নিলে তো আপনি কার্পেট এবং প্রাথমিক চিকিৎসার ওষুধটা দিচ্ছেন।
জি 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 জি।
এটা ছিল 4 নাম্বার, সাইড করে দেন আমরা 5 নাম্বারটা দেখি। স্যার এই পাশে 4টা বড় বড় বকনা দেখানোর পরে এ পাশে নিয়ে আসলেন আর একটা বকনা, এটা একটু ছোট সামের, কালারটা আসছে সাদা কালো। এটি কি জাত মানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফিজিয়ান জাতের বকনা। বয়স কেমন আছে এটার?
এর বয়স, এই লটের বয়স 8 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস থেকে মাইনাস হতে পারে। কালেকশন করা জিনিস যে ক্রেতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে শুনে নেবে।
দেখছি
এখন 100% সুস্থ সবল আছে, সামনে খাবার ধরা আছে, খাবারটা পরিপূর্ণ খাচ্ছে। এগুলি হিটে যাবে কত মাস পরে? তাও
এগুলা 14 মাস থেকে হিট শুরু হয়,
14 মাস। এখন 8 মাস আছে, দেখা যাবে এখনো 6 মাস ভালোভাবে পরিচর্যা করতে হবে একে। আর এগুলি তো কৃমির ডোজ, জিঙ্ক, লিভার টনিক সকল কিছু করা আছে।
সব করা আছে এবং সবগুলো ভিডিও করা আছে।
যে ক্রেতা নেবে এখন যা ভালোভাবে পরিচর্যা করতে হবে। দাম রাখছেন কেমন?
এই লটের দাম রাখছে 57,000 টাকা পার পিস।
57,000 টাকা পার পিস লটে রাখছেন। কয়টাতে লট বানাইছে এখানে?
তিনটা লট বানাচ্ছে।
3টার লট। সিঙ্গালে নিলেও কি স্যার 57,000 দাম থাকবে, এবং কি সিঙ্গালেও তো গাড়ি ভাড়া ফ্রি বলছেন আজকে?
সিঙ্গেলেও গাড়ি ভাড়া ফ্রি, সেক্ষেত্রে দামটা আলোচনা সাপেক্ষে হবে, গাড়ি ভাড়া ফ্রি।
দামটা সেক্ষেত্রে কম বেশি হতে পারে। এটা ছিল লটের 1 নাম্বার। চলেন লটের 2 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। স্যার লটের 2 নাম্বার সেল আরেকটা বকনা নিয়ে আসলেন, এটা ওই একই সামেরই বকনা, কালারটা আছে সাদা কালো। এটার বয়স কেমন?
এর বাদে এই সেম 8 মাইনাস প্লাস।
8 থেকে 9 মাস হতে পারে। কালেকশন করা জিনিস যে কিতা নেবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে। মানে তিনটা বকনা একই সামের বকনা রাখছেন।
এটা মুন্ডি হতে পারে, এখনো সিং হয় নাই,
জি, এখনো শিং হয় না, মুন্ডি হতে পারে, যে কিতা নেবে তার দেখে নেবে।
হতে পারেন না, সে দেখে শুনে।
এখন তো শিংআলা বকনার দামে পাবে।
জি জি জি।
দাম রাখছেন তো আপনি 57,000 টাকা লটে।
57,000।
লটে নিলেও গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গালে নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
সিঙ্গেলের গাড়ি ভাড়া।
সেক্ষেত্রে আপনার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি জি জি
এটা ছিল লটের 2 নাম্বার। 100% তো সুস্থ সবল আছে এবং প্রত্যেকটা বকনারই তলাবাট মাশাআল্লাহ এখনো অনেক সুন্দর আসছে।
জি, একবার 100%।
তারপরে যে কিতা নেবে তার চোখের আইডিতে দেখে শুনে সকল কিছু নেবে।
জি জি।
এটা ছিল 2 নাম্বার। সাইড করে দেন 3 নাম্বারটা দেখেন। লটের সর্বশেষ 3 নাম্বার ছিল আরেকটা বকনা আসছেন, এটার কালার একদম লাল কালার। এটি কি জাতমানের?
এটা জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি।
জার্সি, এটা ইন্ডিয়ান জার্সি।
Indian jersey.
প্রথম যেগুলো দেখানো হলো ওইগুলো আর এটার তফাৎ দেখলে বুঝতে পারবে যে আসলে কি তফাৎ আছে।
জি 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 জি। কোনটা করে? জি।
বয়স কেমন?
এর বয়স 8 মাস প্লাস।
8 থেকে 9 মাস। এই তিনটা একই সামের বকনা। দুইটা দিচ্ছেন হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রাখছেন ইন্ডিয়ান জার্সি।
জি জি
লটের দাম রাখছেন আপনি 57,000 টাকা পার পিস।
জি।
লটে নিলেও গাড়ি ভাড়া ফ্রি, সিঙ্গালে নিলেও গাড়ি ভাড়া ফ্রি।
সিঙ্গেল।
সেক্ষেত্রে আপনার সঙ্গে আলোচনা করে নিতে হবে।
জি
এবং প্রাথমিক চিকিৎসার ওষুধ এবং কার্পেটটা তো ফ্রি পাচ্ছে আজকে।
জি জি জি।
এটা সাইড করে দেন, চলেন পরবর্তী সিরিয়াল যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। স্যার আজকের ভিডিও সর্বশেষ তো আমরা এটাই দেখাবো। এটার কালার আছে লাল এবং সাদা। আপনার খামারে আরো বকনা আছে, ওগুলো চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামারে এসে নিতে পারবে। এটা কি জাত মানের স্যার?
এটা রেড ফ্রিজিয়ান,
Red Friesian. এটার বয়স 10 মাস।
10 মাস।
এগুলো দেখা যাবে আর 4 থেকে 5 মাসের মধ্যে হিটে যাবে।
জি
মানে সেফ জোনের একটা বকনা আর 100% সুস্থ সবল আছে।
জি জি, 100%
প্রত্যেকটা বকনাকে একদম খাবার খাওয়াই দেখাই দেওয়া হচ্ছে। আর প্রত্যেকটা বকনাকে কৃমির ডোজ, জিঙ্ক, লিভার টনিক এগুলো করা আছে।
সব করা আছে। জি।
আর প্রত্যেকটা বকনারই তলাবাট দেখা দেওয়া হচ্ছে। তলাবাট ওগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা আমরা 65,000 টাকা।
65,000-এ পাচ্ছে রেড ফ্রিজিয়ান জাতের বকনা এবং সিঙ্গালে নিলে পাচ্ছে গাড়ি ভাড়াটা ফ্রি। তারপরে তো দরদাম করার সুযোগ আছে।
জি জি জি।
স্যার আজকে মোট মিলে যে বকনাগুলো দেখালাম এগুলো নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনি ফোন নাম্বারটা জানাবেন।
আমার ফোন নম্বর 01789767862।
জি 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 জি। এটাতে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে দেখে শুনে কিংবা নাম্বারের সঙ্গে যোগাযোগ করে খামারের সাথে A to Z যাচাই বাছাই করে নিতে পারবে। এখানে আসলে কি কি সুযোগ সুবিধা দেবেন আপনি?
আসলে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে,
জি, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে এবং অনলাইনের মাধ্যমে নিলে তো আজকে প্রত্যেকটা গরুতে পাচ্ছে গাড়ি ভাড়া ফ্রি, যে এবং প্রাথমিক চিকিৎসার সকল ধরনের ওষুধ পাচ্ছে ফ্রি।
ব্যাংকিং ব্যবস্থা আছে এবং গাড়ির ব্যবস্থা আছে এবং দেখে শুনে নিতে পারবে, আমার এখানে থাকতে পারবে।
আর আপনার যারা আপনার খামারে আসলে তো আপনার হাটের যদি কোনো গরু কেনে আপনার সঙ্গে যোগাযোগ করে নিলে সেক্ষেত্রে আপনার খামারে বিনা পয়সায় লালন পালন করে নিতে পারবে 2 থেকে 3 দিন।
জি জি বলেছে।
স্যার এ ধরনের সুযোগ সুবিধা দেওয়ার জন্য এবং বকনাগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ দর্শক, ক্রেতা, শ্রোতা ভাই যে যেখানে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।